TikToker Prince মামুনকে গ্রেফতার করেছে পুলিশ। বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে বান্ধবী লায়লা আক্তার ফারহাদের মামলায় গ্রেফতার হয়েছেন আলোচিত টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুন। রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় মামলায় সোমবার রাতে কুমিল্লা দাউদকান্দি থেকে তাকে গ্রেফতার করা হয় বলে দাউদকান্দি থানার উপপরিদর্শক রিপন মিয়া জানান। এসআই রিপন মিয়া জানান, রাত দশটার দিকে ঢাকার চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা দাউদকান্দি টোল প্লাজার থেকে মামুনকে আটক করা হয়। রাত বারোটায় তাকে ঢাকার ক্যান্টনমেন্ট থানায় পুলিশের কাছে হস্তান্তর করা হয়। বিয়ের প্রলোভনের ধর্ষণের অভিযোগে গতকাল রোববার প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানী ক্যান্টনমেন্ট থানায় মামলা করেন লায়লা। সেই মামলায় অভিযোগ করা হয়, তিন বছর আগে ফেসবুকের মাধ্যমে প্রিন্স মামুনের সঙ্গে তার পরিচয় হয়। এক পর্যায়ে মামুনের সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। লায়লার দাবি, ঢাকায় থাকার জায়গা নাই বলে সরল বিশ্বাসে মামুনকে নিজের বাসায় আশ্রয় দেন লায়লা। দুই হাজার বাইশ সালে সাত জানুয়ারি মাকে সঙ্গে নিয়ে mamun Laila বাসায় উঠেন। ওই দিন থেকে তারা দুইজন একই কক্ষে থাকতে শুরু করেন। এরপর মামুনের বাবা মা মাঝের মধ্যে এসে সেখানে থাকতেন। এজাহারে অভিযোগ করা হয়েছে, বিয়ের প্রলোভন দেখিয়ে মামুন একাধিকবার ইচ্ছে বিরুদ্ধে লায়লার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেন। একাধিকবার বিয়ের জন্য চাপ দিলেও নানা অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকেন। চলতি বছরের চোদ্দ মার্চ মামুন সোয়াগরের আগের মতোই বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে আবার ধর্ষণ করেন। পরে বিয়ের কথা বললে ক্ষিপ্ত হয়ে ওঠেন মামুন এবং লায়লাকে অশালীন ভাষায় গালিগালাজ করেন।